ইতিহাস যেন পাথরের গায়ে লেখা থাকে, আর সেই পাথরগুলোর মাঝেই দাঁড়িয়ে আছে এক একটা দুর্গ। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলেছে, কিন্তু এই দুর্গগুলো আজও দাঁড়িয়ে আছে প্রাচীনকালের নীরব সাক্ষী হয়ে। দুর্গ শুধু একটি স্থাপনা নয়, এটি এক সময় ছিল রাজশক্তির প্রতীক, যুদ্ধের ঘাঁটি, শত্রুর আক্রমণ ঠেকানোর জন্য বানানো এক কঠিন দেয়াল। আবার কখনো কখনো দুর্গের ভেতরেই লেখা হয়েছে ভালোবাসা, বিশ্বাসঘাতকতা আর সাহসিকতার গল্প। হাজীগঞ্জ দুর্গ মুঘল আমলে নির্মিত একটি জলদুর্গ। এটি Narayanganj জেলার হাজীগঞ্জ এলাকায় শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত। এটি খিজিরপুর দুর্গ নামেও পরিচিত। সম্ভবত মুঘল সুবাদার ইসলাম খাঁ অথবা মীর জুমলা কর্তৃক ঢাকায় মুঘল রাজধানী স্থাপনের অব্যবহিত পরে নদীপথে মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার জন্য এই দুর্গটি নির্মাণ করা হয়। চতুর্ভুজ আকৃতির এই দুর্গের পঞ্চভুজী বেষ্টন প্রাচীরে রয়েছে বন্দুক ঢুকিয়ে গুলি চালাবার উপযোগী ফোকর এবং চার কোণে গোলাকার বুরুজ। প্রাচীরের চারদিকে অভ্যন্তরভাগে দেয়ালের ভিত থেকে 1.22 মিটার উঁচুতে রয়েছে চলাচলের পথ এবং এর দেয়ালেও আছে গুলি চালাবার উপযোগী ফোকর। চার কোণের প্রতিটি বুরুজের অভ্যন্তরভাগে দুর্গ প্রাচীরের শীর্ষ পর্যন্ত বিস্তৃত সিঁড়ি এবং এর বক্র বহির্গত অংশে রয়েছে বন্দুকে গুলি চালাবার প্রশস্ততর ফোকর। দুর্গের চতুর্ভুজ আকৃতির অঙ্গনের এক কোণে রয়েছে ইটের তৈরি একটি সুউচ্চ চৌকা স্তম্ভ। এটি সম্ভবত একটি পর্যবেক্ষণ বুরুজ। কামান বসানোর উপযোগী উঁচু বেদির অবস্থান দুর্গটির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। নদীর দিকে দুর্গের একমাত্র প্রবেশপথ থেকে বোঝা যায় যে শুধুমাত্র নদীপথেই দুর্গের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা ছিল। ফটকটির আয়তাকার কাঠামোতে রয়েছে পঞ্চভুজী প্রবেশপথ। দুর্গের অভ্যন্তরে অপর কোনো নির্মাণ কাঠামো না থাকায় প্রতীয়মান হয় যে বর্ষা মৌসুমে যখন জলদস্যুদের আক্রমণের সম্ভাবনা দেখা দিত, কেবলমাত্র তখনই দুর্গটিতে সৈন্য মোতায়েন করা হতো এবং সৈন্যরা সেখানে তাঁবুতে আশ্রয় নিত।